ছাদেও কোনো মতে জায়গা পাই নাই, ঠিক আছে। আমাদের লঞ্চ ছাইরে দিছে পারাবত এগারো, মোটামুটি কায়দায় চলে যাচ্ছি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। সবার আগে আমাদেরটাই ছাড়ছে। টাইম হচ্ছে আটটা পঁয়ত্রিশ, সরি আটটা চল্লিশ। যাচ্ছি অবশেষে গ্রামের মায়া ছেড়ে। সেই সুন্দর একটা পরিবেশ, অসাধারণ, মানে দেখতেও যেমন মজা, লঞ্চে চড়তেও তেমন মজা, ঠিক আছে। আবার আসিব কোরবানির ঈদে ইনশাল্লাহ। সেই সুন্দর লাগতেছে। আর মনোরম পরিবেশের প্রাকৃতিক যে মহান রব্বুল আল্লাহ তাআলার রহমত বাতাস, সেটা তো আছেই। আল্লাহর রহমত বৃষ্টি হবে না, ওই সিজন না এখন। তো চলে যাচ্ছি, দোয়া করবেন সবাই। পারাবত বারো দেখা যাচ্ছে ওখানে, যদিও ভিডিওটা ক্লিয়ার না, রাত্রের তো মোটামুটি কায়দায়। ছাদের পরিবেশ অন্ধকার। আলহামদুলিল্লাহ, এই পরিবেশটা দেখার জন্যই বাসে যাইনি, কারণ অনেক দিন যাবত আমার বাসে যাত্রা হয় না, সরি লঞ্চে যাত্রা হচ্ছে না। তো এবছর ঈদে চাচ্ছি যে জনসমুদ্রের ভিতরে, লাখ লাখ মানুষের ভিতরে আমিও একজন যাত্রী হয়ে ঢাকার উদ্দেশ্যে বরিশাল থেকে রওনা দিল দিব এবং যাব, যাত্রা করব, সেই উদ্দেশ্যেই আসছি এবং অলরেডি চলে যাচ্ছি। সর্বপ্রথম পারাবাত এগারো আমাদের লঞ্চটাই ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে বরিশাল থেকে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। খুব ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ। জানি না আমার ভয়েসটা কেমন লাগতেছে, কারণ আমি হেডফোন মুখের ভিতরে দিয়ে কথা বলতেছি, তো সেক্ষেত্রে আশা করি মোটামুটি ভালো লাগবে। যাই হোক, পরবর্তীতে ওটা মাফ করে দেবেন আর কি, ভয়েস খারাপ শোনাইলে আর তো কিছু করার নাই। দেখছেন কত লঞ্চ, নিজের এলাকার লঞ্চ, খুব ভালো লাগে এগুলো দেখতে। Good bye Barishal, welcome to Dhaka শহর। ইনশাল্লাহ কালকে সকালের ফজরের আগে চলে যাব, কারণ অলরেডি আটটা চল্লিশে ছাড়ছে, তো মোটামুটি চার পাঁচ ঘন্টা চালাইলে লঞ্চ ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথা অসাধারণ। দিন হইলে আরো দেখতে ভালো লাগতো, তো রাত্রে তো রাত্রে অতটা সুন্দর লাগতেছে না, তারপরেও বাতি জ্বলতেছে, অনেক লঞ্চ। আমি গুইনা দেবো কি, আপনারাই গুনবেন যে কত লঞ্চ আছে ইনশাল্লাহ। তো আমি সিট পাই নাই, আমার ব্যাগ আবার আমি কাঁধে নিতেছি, কিছু তো করার নাই, আপনাদের একটু দেখানোর জন্য ভিডিও করতেছি, ইনশাল্লাহ দেখতে পারবেন পরবর্তীতে।
তবে এইটা এটা ভেবে ভালো লাগতেছে যে আমাদের লঞ্চটাই সর্বপ্রথম। ও বাহ, স্প্রেমোর যাইতেছে, খুব সুন্দর। আমাদের লঞ্চটাই সর্বপ্রথম ছাড়ছে, খুবই সুন্দর। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তারপর আশা করি অনেক ভালো লাগবে। ডালা বিছানা বসে গেছে, পারতো না কেউ একটু ডাক দিয়ে বসাইতে? না না, তা করবে না কেউ, ঠিক আছে, কারণ পা রাখারও জায়গা নাই মোটামুটি, কায়দা এমন একটা অবস্থা। নিচের অবস্থাও সেম, নিচ থেকেই উপরে উঠছি আর কি। এটা হচ্ছে নিচের অবস্থা। বসার জায়গা নাই কোথাও, বসতেও পারিনি, মোটামুটি করে দাঁড়াইই আছে। সেই পরিবেশ অসাধারণ লাগতেছে। আলহামদুলিল্লাহ, আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ঢাকা গিয়ে। রাত তো, রাতে অতটা ক্লিয়ার আসতেছে না।